আমার নক্ষত্র আলোচনায় এবারের নক্ষত্র হচ্ছে বিশাখা নক্ষত্র। তুলা রাশির প্রথম 10 ডিগ্রি থেকে বৃশ্চিক রাশির 3 ডিগ্রি 20 মিনিট পর্যন্ত এই নক্ষত্রের অবস্থান। এটি বৃহস্পতির নক্ষত্র। এই নক্ষত্রের অধিপতি হলেন অগ্নি ও ইন্দ্র। এই নক্ষত্রের জাতক জাতিকারা যথেষ্ট তেজি এবং উচ্চাকাঙ্ক্ষী হয়। আধ্যাত্মিক ভাব এদের খুব শুভ থাকে। নিজেদের সম্পর্কে এরা দৃঢ় মনোভাবাপন্ন হয় এবং এরা মনোযোগী হয়। যে কাজটা করতে যায় সেটার প্রতি এদের মনোযোগ থাকে। এরা অপরকে আকৃষ্ট করতে পারে সহজেই এবং নিজের সম্পর্কে যথেষ্ট সচেতন থাকে। কখনো কখনো এরা একা থাকতে খুব পছন্দ করে। আবার মানুষের সঙ্গে অনেক সময় খুব সহজে সরলভাবে মিশে যেতেও দেখা যায়। এরা বিভিন্ন সময় তর্কে যেমন জড়িয়ে পড়ে, তেমন মনের মতো বন্ধু পেলে, মনের মতো মানুষ পেলে বন্ধুত্ব বজায় রাখে সারা জীবন। এই নক্ষত্র একটা দ্বারের মতো। বলা হয় যে এই নক্ষত্রের চিহ্নটাই হচ্ছে সিংহদ্বারের মতো এবং এই নক্ষত্রে জন্মগ্রহণকারী জাতক এবং জাতিকারা যদি বৃহস্পতিবার করে মন্দির দর্শন করেন, যে কোনো মন্দিরে যদি যান, মন্দিরে শুধু গিয়ে দর্শন করেন বা প্রণামী দেন বা মন্দিরে যে দেবদেবী আছে সেখানে যদি প্রণাম জানান, তাহলে ইনাদের ভাগ্য অতি প্রসন্ন হয়। এই নক্ষত্র সম্পর্কে আজকে আলোচনা করলাম। আপনারা মেলাবেন কাদের কাদের আপনাদের এই নক্ষত্র আছে এবং আপনাদের সঙ্গে কতটা মিলল আমাকে কমেন্ট সেকশানে জানাতে পারেন। আমার চ্যানেল সৌভাগ্যতে আমি অনেক বিষয় আলোচনা করি। আপনাদের ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, আমার সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করেন তাহলে সাবস্ক্রাইব করবেন। আর একটা কথা আপনাদের বলি, যেটা আপনাদের শুনে খুব ভালো লাগবে। বলা হয়, ধারণা করা হয় যে যেমন রোহিণী নক্ষত্র শ্রীকৃষ্ণের নক্ষত্র ছিল, তেমনইভাবে বিশাখা নক্ষত্র শ্রী রাধিকার নক্ষত্র ছিল। এবং অনেকে বলে থাকেন বা পুরাণ মতে অনেকে বিশ্বাস করেন মাতা সীতারও নক্ষত্র নাকি বিশাখা নক্ষত্র। তাহলে কেমন লাগলো আজকের আলোচনা? যদি ভালো লাগে সঙ্গে থাকবেন। আজকে এই পর্যন্ত, নমস্কার।